হাই গাইস, বন্ধুরা সবাই কিরম আছেন? আমি এখন গোপালপুর পশ্চিমপাড়া অবস্থান করছি।
বারে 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 বারে
গোপালপুর গোপালপুর পশ্চিমপাড়া বাজরা পানাইল, ঠিক আছে।
বাজরা পনাইল চালু।
শাহবাদ ভাইয়ের ফোন দিয়েছিল, ফোন দেওয়ার কল পাওয়ার পর আমি আধা ঘন্টা পর আইসে সাপটা গানায় দেখছি, গানা থেকে খুঁজছে, কোদাল দিয়ে খুঁজছে, তারপরে সাপটা উদ্ধার করতে পারছি। এখন আমি নিয়ে যাচ্ছি, নিয়ে যে পরবর্তী অন্য কোথাও আমি একে ছাড়িয়ে দেবো, ঠিক আছে। আর এই সাপ ধরার কাজ, কেউ যদি সাপ দেখে থাকেন বাসা বাড়ি মাঠ ঘাট যেখানে রাত নাই দিন নাই, আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারটা নিয়ে আপনারা ফোন দেবেন সাপ যেখানে দেখেন, ঠিক আছে। ভাই আপনি কিছু বলেন।
হ্যাঁ চলো চলো চলো। একদম সাপটা খুব বড় সাপ। আমরা কিছু দূর কুবাকুবি করার পরে মাটি সরানোর পরে সাপটা দেখা গেল।
একটু বারে বারে
সাপটা দেখা যাওয়ার পরে অসিতবাবু ধরছে, অসিতবাবু
ভাই এখানে আমরা সাপ পেয়ে গেছি, এখন সাপটা আমি উদ্ধার করব।
ছুটে গেল।
ছুটে গেছে, ছুটে গেছে।
ছুটে গেছে।
সাবধান, বিশাল সাপ।
সেটা না এখন দৌড় দিব না।
আর পারে না।
তামতাম হযরত মোহাম্মদ একই নাম নামে কলম গাছ শিগগিরই সাপের মুখ বন্ধ যা।
এই সব সরে যা।
তামতাম হযরত মোহাম্মদ একই নাম নামে কলম গাছ শিগগিরই সাপের মুখ বন্ধ যা।
আল্লাহ রে, আসল কাপ।
তামতাম হযরত মোহাম্মদ একই নাম দাও।
দাঁড়া,
আমি কইছি না এই পাশেই আইছে সাপ, আপাই গেছে।
এই ভাষা ধরো।
বাবা ও ধরে রাখছে না।
এই বারে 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 দেখে বাস্তা আসতে।
পুরো পুরো বার করিস না, তো তো ধর ধর, বেশি খাইছে ধর।
হাই গাইস, এই যে দেখুন আমরা সাপটা উদ্ধার করা হয়ে গেছে, এখনো পুরোটা উদ্ধার করতে পারি নাই, ঠিক আছে। আপনারা সাথেই থাকুন আর আমার জন্য দোয়া করেন।
খাবারে ধরে ফেলাই, খাবারে ধরে ফেলাই।
আসলে
হুম হুম, কথা কইন না।
ও ভয় করতে পারতেছে না।
ওরে বাবা,
বাবা, সত্যিই সাথে পারতেছে না।
সাপ সাপ দেখে না ল্যাস কি করতেছে।
হুম,
আগে চলে রাম চলে পিছে চলে সীতা, রাম গন্ডি
হাসান ভিডিও কর,
হ্যাঁ ভিডিও করতেছি,
লক্ষণ গন্ডি সীতা গন্ডি, এই গন্ডি দিলাম, গন্ডির ভিতর
হাসান ভিডিও কর। মনটা ভুলে গেছে ভয়তে।
কথা কইন না।
চলে রাম চলে পিছে চলে সীতা, রাম গন্ডি লক্ষণ গন্ডি সীতা গন্ডি, এই গন্ডি দিলাম, গন্ডির ভিতর
ল্যাস ল্যাস কড়াই ধরে মাথা ধর,
হুম হুম, কথা বলেন না, কথা বলেন না, কথা বলাই যাবে না এখন।
তাই মানুষ, তাই মা মনুষ্য, ঠান্ডা আমা সাহস আছে কারোর?
ধর ল্যাসটা ধর, ল্যাসটা ধর।
আমি পারবো না, আমি পারবো না, ও পারলে পারে।
ভিডিওটা কাটিয়ে দিয়ে আবার আবার ওর কাছে দাও, ভিডিওটা কাটিয়ে দিয়ে আবার।